যারাই এই ঘটনার পেছনে জড়িত আছে, যারা এই ঘটনা ঘটিয়েছে, আমরা পুলিশ সুপারের কাছে অনুরোধ রাখবো, আপনি ইমিডিয়েটলি ওদেরকে আইডেন্টিফাই করলে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আমরা বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের পক্ষ থেকে আমরা সেটা ডিমান্ড পুলিশ প্রশাসনের কাছে রাখছি।
শিব মন্দিরের পার্শ্ববর্তী স্থানে গোমাংস উদ্ধার উধারবন্দের চণ্ডীঘাটে সরব হল বজরং দল। শুক্রবার বিকালে cachar জেলার উধারবন্দের চণ্ডীঘাটে টেক শুক্রবার বিকালে cachar জেলার উধারবন্দের চণ্ডীঘাটে শিবস্থানের পাশে গো মাংস খবর যায় বজরং দলের কার্যকর্তাদের কাছে। তারা সঙ্গে সঙ্গে ঘটনাটি udharbond থানার ওসিকে জানান এবং cachar এর পুলিশ সুপারকে অবগত করান। খবর পেয়ে udharbond থানার ওসি পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে গিয়ে গোমাংসগুলো উদ্ধার করে আনেন এবং ঘটনা তদন্ত শুরু করেন। এই ঘটনায় যারা জড়িত আছে তাদেরকে অতি সত্বর চিহ্নিত করে গ্রেপ্তার করার পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান শিলচরের বজরং দলের কর্মকর্তারা।
আজ বিকেল অনুমানিক পাঁচটা সাড়ে পাঁচটার সময় উধারবন্দের চণ্ডীঘাটে হঠাৎ করে কিছু লোক খবর দিল যেখানে শিবস্থানের পাশে কিছু গোমাংস ফেলে রাখা হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে udharbond থানার ওসিকে জানানো হয় এবং মাননীয় পুলিশ সুপারকে জানানো হয়। সঙ্গে সঙ্গে ওসি মহোদয় সেই জায়গায় গেছেন শিবস্থানের এখানে এবং সেই গোমাংস উদ্ধার করা হয়েছে। বিগত অনেক দিন ধরে আসামের বিভিন্ন জায়গায় যে গোমাংস নিয়ে তোলপাড় শুরু হয়েছে, সেই অবস্থায় আমাদের এখানে উধারবন্দের চণ্ডীঘাটে যেভাবে শিবস্থানের পাশে গোমাংস পাওয়া গেছে, তার তীব্র ভাষায় বিশ্ব হিন্দু পরিষদ ধিক্কার এবং খণ্ডন করে। যারাই এই ঘটনার পেছনে জড়িত আছে, যারা এই ঘটনা ঘটিয়েছে, আমরা পুলিশ সুপারের কাছে অনুরোধ রাখবো, আপনি ইমিডিয়েটলি ওদেরকে আইডেন্টিফাই করলে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আমরা বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের পক্ষ থেকে আমরা সেটা ডিমান্ড পুলিশ প্রশাসনের কাছে রাখছি। জয় শ্রীরাম।